প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে বানিয়ে দেখাচ্ছি গাজরের কালোজাম। এটা বানানো অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজার। ইফতারে এই সহজ আর মজাদার ডেজার্ট রেসিপিটি আপনিও বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। তো প্রথমে আমি গাজরের কালোজাম বানানোর জন্য 2 পিস গাজর নিয়েছি। গাজরটার উপরের অংশটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্রেটারের যে ছোট ছিদ্রযুক্ত অংশটা আছে এই দিক দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম। দুইটা গাজর আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করছি। সামান্য একটু গরম হয়ে গেলেই গ্রেট করে রাখা গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো গাজর কুচিগুলো ভেজে নিতে হবে। 3-4 মিনিট ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি জাল করে রাখা লিকুইড দুধ, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখন সুজি আর গাজর ভালো করে জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ব্যাস, ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে হাতের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে ছোট ছোট মিষ্টির আকার দিয়ে বানিয়ে নিব। আমি মিষ্টিগুলো গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিষ্টিগুলো লম্বা লম্বা করে বানিয়ে নিতে পারেন। এটা খুবই সহজ। আর খেয়াল রাখবেন মিষ্টির মধ্যে কোনো প্রকার যেন ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু ভেজে নেওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিষ্টি বানানোর জন্য আমি এখন শিরা তৈরি করে নিব। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনির সাথে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি আর সাথে একটা এলাচ। এখন ভালো করে শিরাটাকে বলক উঠিয়ে নিব। 2 থেকে 3টা বলক উঠে গেলেই নামিয়ে নিচ্ছি। এখন মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো হিটে। হাই হিটে মিষ্টিগুলো ভাজতে গেলে মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরে কিন্তু প্রপার কুক হবে না। তাই সময় নিয়ে আস্তে ধীরে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। প্রথম ব্যাচটা ভাজতে আমার মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে। প্রথম ব্যাচের মিষ্টিগুলো উঠিয়ে নিয়ে আমি দ্বিতীয় ব্যাচটাও একই রকমভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর থেকেও একটু কড়া করে ভেজে নিতে পারেন। ব্যাস, মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
মোটামুটি মিষ্টি বানানোর কাজ আমার কমপ্লিট। এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4টা বলক উঠিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে সার্ভ করে নেব। দেখেছেন কত সহজে গাজরের কালোজাম বানানো হয়ে গেল, যেটা বাসার ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি প্রশংসা করবে বা পছন্দ করবে। বাসায় অবশ্যই একদিন এভাবে গাজরের কালোজাম বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.